চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে আজকে একটা রেসিপি শেয়ার করব, বিরিয়ানি, আলু এগ বিরিয়ানি। এখানে বাসমতি চাল ভিজিয়ে নিয়েছি আমি, এখানে পেঁয়াজ কাট করে নিয়েছি ঝিরি ঝিরি করে, এখানে ডিম সিদ্ধ হচ্ছে আমার। আর আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে দিয়ে দেবো গোটা গরম মশলা থেতো করে, দিয়ে দেবো তেজপাতা। গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। একটু গোল্ডেন হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কেটে রেখেছি বড় সাইজের পাঁচটা পেঁয়াজ, ওটা দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পেঁয়াজটা যতক্ষণ গোল্ডেন ব্রাউন হবে ততক্ষণ আমি আলু কেটে নেব। আমি এখানে বাসমতি চাল ভিজিয়ে দিয়েছি, পাঁচশো মতন নিয়েছি, আর এখানে চারটে বড় সাইজের আলু নিয়েছি। চলো ভালো করে ছুলে কেটে নেব। পেঁয়াজটা দেখো আমার গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম আমি, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আলু কাট করে নিয়েছি, বড় বড় আলু নিয়েছি, দু পিস করে করেছি দেখো। দিয়ে দেবো আমি আদা রসুনের পেস্ট, বড় চামচে দেড় চামচের মতন দেবো, বেশি দেবো না। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, এবার দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, দিয়ে হালকা একটু নাড়িয়ে নেব। আদা রসুন কষানো হয়ে গেছে, পুড়ে না যাক একটুখানি আমি জল দেবো, দিয়ে একটু নাড়িয়ে নেব। আমি গ্যাসের ফ্লেম আস্তে রেখেছি। এতে দিয়ে দেবো আমি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো। এবার ভালো করে কষিয়ে নেব। এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, দেখো তেল রিলিজ হয়ে গেছে। এবার দিয়ে দেবো এতে জল। আমি এই জলের মধ্যেই দেবো আমি আলুগুলো সিদ্ধ হবার জন্যে। এই ব্যাস, আর দেবো না, এই জলেই সিদ্ধ হয়ে যাবে আলু। এক করে আলুগুলো ছেড়ে দিই, একদম পারফেক্ট জল দিয়েছি। তোমরা সব পরিমাণ বুঝে দিও, আমরা বেশি আলু দিইনি, লোক বুঝে দিয়েছি, একজনের দু পিস করে আলু, তাই জন্য আমি চারটে আলু দিয়েছি, আট পিস হয়েছে। চলো এবার আলুটা সিদ্ধ হোক, গ্যাস আস্তে করে দেবো, স্লো করে দেবো, ততক্ষণ সিদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দেবো এখন আমি চারটে পাঁচটা মতন কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে, ফ্লেভারটা ভালো আসবে আর একটু স্পাইসিও হবে।
চলো চারখানা চার পাঁচখানা কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি মাঝখান থেকে, দিয়ে দেবো। দিয়ে এবারে আলুটাকে সিদ্ধ হতে দেবো। চলো ফিরে আসছি আধ ঘন্টা পর। মিনিমাম আধ ঘন্টা লাগবে আলুগুলো সিদ্ধ হতে। এখন ওইদিকে আলুটা সিদ্ধ হচ্ছে, ততক্ষণ আমি এখানে রাইসের জন্য জল বসিয়ে দিয়েছি। আমার জলও গরম হয়ে গেছে। চলো রাইসগুলো ছেঁকে ছেঁকে দিয়ে দেবো জলে। এই যে এখানে এগ সিদ্ধ করে নিয়েছি, আটখানা ডিম রয়েছে এখানে। চলো তিরিশ মিনিটের মতন হয়ে গেছে। এবার আলুটা খুলে দেখি কেমন কি অবস্থা আলুর। এই যে আলু মনে হচ্ছে দেখে সিদ্ধ হয়ে গেছে আমার। এই আলু আমার এইট্টি পার্সেন্টের মতন সিদ্ধ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট মতন সিদ্ধ করব, তারপরে নামিয়ে নেব। আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি এতে শাহির গরম মশলা, পুরো প্যাকেটটাই দিয়ে দেবো। নেই আর অল্প দেবো, আমি দেড় দেড় প্যাকেট দিয়েছি এতে, এই আর দেবো না, এটাই হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দেবো এখন এগ। ডিমগুলো দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। ডিমগুলো দিয়ে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর একদম রেডি বিরিয়ানির লেয়ার বসানোর জন্য। আর এদিকে আমার রাইসও হয়ে গেছে। চলো এবার ফ্যানটা গেলে নিই। এই যে আমার রাইস উপর দেওয়া হয়ে গেছে, দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। আমি এতে শুধু লবণ আর রিফাইন অয়েল দিয়ে বয়েল করেছি, ব্যাস আর কিছু দিইনি। আমি রাইস এইট্টি পার্সেন্ট বয়েল করেছি, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট, তার বেশি বয়েল করা যাবে না। দেখো চলো এবার আমি লেয়ার বসাবো। এর মধ্যে দিয়ে দেবো হালকা মাওয়া থাকলে বেশি ভালো হতো, মাওয়া নেই তাই জন্য আমি গুঁড়ো দুধ ইউজ করছি। তোমাদের হাতের কাছে যদি মাওয়া থাকে তাহলে মাওয়া দিয়ে নেবে। এবার দেবো এতে গোলাপ জল, হালকা করে দেবো, বেশি নয়। এবার বাকি বাদ রাইসটা বসিয়ে দেবো। গরম আছে।
পুরোটা বসিয়ে দশ মিনিটের জন্য দমে বসিয়ে দেবো। উপর থেকে যদি তোমরা চাও তাহলে ঘি দিয়ে নেবে, আমি আর দেবো না ঘি, কেন অনেকটাই অয়েল রয়েছে আমার গ্রেভিতে। তো হালকা দিয়ে দেবো গুঁড়ো দুধ, দিয়ে দেবো গোলাপ জল। তোমরা যদি চাও তাহলে উপর থেকে ঘি দিয়ে নেবে, আমরা রাতের বেলা রিচ বেশি খাবো না বলে আমি ঘিটা দিলাম না। ঘিটা এখানে দমে বসিয়েছি, প্রায় দশ মিনিট হয়ে গেছে, ধুঁয়ো বেরোচ্ছে, একদম বিরিয়ানি আমার রেডি। পাঁচ মিনিটের মতন চাপা রাখবো, তারপরে তোমাদেরকে পরিবেশন করে দেখাবো কেমনটা হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে কিনা। চলো একদম রেডি, দেখো ধুঁয়ো উঠছে। চলো তোমাদেরকে ডিশ আউট করে দেখাই কেমনটা হয়েছে। খুব ভালো দম হয়েছে, খুব ভালো। তোমরা ঘরে প্লিজ ট্রাই করে দেখো আর আমাকে কমেন্ট করে জানাও কেমন হয়েছিল খেতে। আমার সোনাকে দেবো ফার্স্টে খেতে, কেন ও খেয়ে বললে ভালো হয়েছে তাহলে আমি বুঝতে পারবো ভালো হয়েছে।
ওরই রিকমেন্ডেড।
হ্যাঁ এই যে সোনা খেয়ে বলবে কেমনটা হয়েছে। খাও।
দারুণ।
নুন ঝাল
ভালো হয়েছে।
ভালো হয়েছে। বন্ধুরা আজকে বিরিয়ানির রেসিপিটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। একবার একবার হলেও ঘরের মধ্যে ট্রাই করে দেখো, খুব দারুণ হয়েছিল খেতে, খুব টেস্টি আর খুব ইজি, খুব তাড়াতাড়ি। বন্ধুরা বিরিয়ানিটা খুব দারুণ হয়েছিল খেতে, একবার হলেও তোমরা ঘরের মধ্যে ট্রাই করে দেখো। আমাদের তো খুব ভালো লেগেছে, খুব টেস্টি হয়েছিল। সবসময় যে চিকেন মাটন দিয়ে করতে হবে তার কোনো কথা নেই, ঘরের মধ্যে এক ডিম থাকলে আর আলু থাকলেও বিরিয়ানি করা যায়। আর এমনিতেই মশলাপাতি ঘরের মধ্যে থাকেই, আদা রসুন পেঁয়াজ এগুলো তো সবার ঘরে সব সময় থাকে অ্যাভেলেবেল। তাই জন্য ঝটপট করে EGG BIRYANI করেছিলাম, খুব ভালো হয়েছিল খেতে। আর বন্ধুরা প্লিজ প্লিজ আমার ভিডিওটাকে একটু বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর লাইক করো, আরও তোমরা ভালো ভালো ভিডিও পাবে আমার চ্যানেলে। বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, টাটা।